হ্যালো এভরিওয়ান, তোমরা যারা সাতাশ ব্যাচের আছো, এই ভিডিওতে তোমাদেরকে আমরা এটা দেখিয়ে দিব যে তোমরা কিভাবে ChemShifu এর সাতাশ ব্যাচের কোর্সে ভর্তি হতে পারবে। সো ভর্তি হওয়ার জন্য তোমরা প্রথমে যেটা করবে, গুগলে গিয়ে সার্চ করবে ChemShifu course, ChemShifu shop twenty seven. এটা লিখে যদি সার্চ দাও তাহলে তোমার সার্চের রেজাল্টের যে প্রথম অপশনটা আসবে সেই অপশনটাতে ক্লিক করবে। এখানে যদি ক্লিক করো তাহলে দেখতে পাবে যে তোমরা যারা সাতাশ ব্যাচ আছো, সাতাশ ব্যাচের জন্য ChemShifuর কী কী কোর্স এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে পাঁচটা সাইকেল আছে, তোমরা তোমাদের প্রয়োজনীয় সাইকেলটাতে ভর্তি হতে পারবে। যেমন এই মুহূর্তে আমাদের সাইকেল ওয়ান ওপেন আছে, সো আমরা সাইকেল চলে যাচ্ছি সাইকেল ওয়ানে। সো ঠিক আছে, সাইকেল ওয়ানে তুমি যখন আসবে তখন আসার পরে তুমি দেখবে এখানে কিছু ডিটেলস লেখা আছে। সো তুমি যদি চাও তুমি ডিটেলসগুলো পড়ে দেখতে পারো, আমাদের কোর্সের ফিচার সম্পর্কে তুমি ধারণা পেয়ে যাবে। এছাড়াও আমাদের কোর্সের সকল পয়েন্টেড ফিচারগুলো এখানে লিস্ট করা আছে। সো নিচে যদি তুমি আসো, এখানে তুমি দুটো অপশন দেখতে পাবে, সেটা হচ্ছে কোর্স প্রাইস, একটা হচ্ছে বুক সহ, একটা হচ্ছে বুক ছাড়া। তুমি যদি বুক সহ নাও তাহলে হচ্ছে তেরোশো পঞ্চাশ, আর তুমি যদি বুক ছাড়া নাও তাহলে হচ্ছে এক হাজার। সো ডিফল্টে এখানে বুকটা অ্যাড করা থাকবে, যদি তোমরা চাও বুক ছাড়া নিবে সেক্ষেত্রে ডিফল্ট এটা টিকমার্কটা তুলে দিবে, তাহলে দেখবে যে না আমি বই নিতে চাই না এটা। সো ঠিক আছে, দেন তুমি সাইকেল এনরোল now click করবে। আচ্ছা, এই পর্যায়ে তোমার যদি লগ ইন করা না থাকে তাহলে তোমাকে লগ ইন করতে বলবে। সো এক্ষেত্রে লগ ইনটা করে নিবে। সব থেকে বেস্ট অপশন হচ্ছে গুগল দিয়ে লগ ইনটা করা। সো আমি লগ ইনটা করে নিচ্ছি। সো ঠিক আছে, তোমার যে কোনো একটা জিমেল দিয়ে, এবং খেয়াল রাখবে তোমার জিমেলটা যেন তোমার নিজের অ্যাক্সেস থাকে, সো কারণ এই জিমেলগুলো পরবর্তীতে কাজে লাগে। সো তোমার যে কোনো একটা ইমেল জিমেল দিয়ে তুমি যখন লগ ইন করে নেবে তখন তোমাকে এই পেজে আবার ব্যাক আনবে। সো তারপরে তুমি যেটা করবে কোর্সটি কেনার জন্য, এখান থেকে তুমি যদি বই সহ নিতে চাও তাহলে তো টিক অপশন থাকবে, নাহলে টিক অপশনটা সরিয়ে দিবে। আমি এটা সরিয়ে দিচ্ছি। তারপরে তুমি হচ্ছে সাইকেল এনরোল করুন এই বাটনে ক্লিক করবে। এখানে যদি ক্লিক করো তাহলে তোমাকে এখানে কিছু অপশন আসবে, তুমি এই অপশনগুলো থেকে সব কিছু এডিট করে এডিট করে হোক বা যেটা যেগুলো দেওয়া নেই সেগুলো দিয়ে দেবে। যেমন ইনস্টিটিউশন নামটা দেওয়া নেই, সো আমি একটা কিছু একটা দিয়ে দিচ্ছি, দিলাম। দেন তোমার এসএসসি ব্যাচটা সিলেক্ট করে নিবে। দেন তুমি যদি এখানে খেয়াল করো, এখানে লেখা আছে যে all the information are correct and I agree all the terms and condition and privacy policy. So তোমার কাছে যদি কিছুটা সময় থাকে এবং তুমি যদি চাও এবং এটা অনেক ভালো হবে, তুমি চাইলে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখে নিতে পারো। সো এই লিঙ্কে যদি তুমি সরাসরি ক্লিক করো তাহলে তোমাকে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো সব কিছু লেখা আছে, এগুলো লিখলে তুমি বুঝে যাবে। সো then এটা পড়ে সবগুলো পড়ে তুমি যদি রাজি থাকো দেখে এখানে টিক চিহ্ন দিয়ে দেবো। টিক চিহ্ন দিয়ে দিয়ে তুমি এখানে নেক্সট হচ্ছে প্রসিড পেমেন্টে ক্লিক করবে। সো প্রসিড পেমেন্টে চলে যাই। এখানে কিছুক্ষণ তোমাকে অপেক্ষা করাবে। তুমি যখন প্রসিড পেমেন্টে চলে যাবে তখন তোমাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এই পেজে যখন নিয়ে আসবে তখন তুমি খেয়াল করবে এখানে তিনটা আমাদের পেমেন্ট অপশন আছে, একটা হচ্ছে বিকাশ, নগদ আর আমাদের এসএসএল কমার্সের। তো তোমাদের কারো যদি কার্ড থাকে তোমরা এটা দিয়ে সিলেক্ট করবে, অথবা বিকাশ আর নগদ দিয়ে তোমরা পেমেন্ট করে দিতে পারো। সো আমরা এখান থেকে বিকাশ অপশনটা সিলেক্ট করে নিব।
তুমি যখন পেমেন্ট বিকাশ পেমেন্ট অপশনে ক্লিক করবে তখন তোমাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে তুমি তোমার বিকাশের নাম্বারটা দিয়ে দিবে। দেন বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা যখন দেওয়া হয়ে যাবে তখন কনফার্মে ক্লিক করবে। দেন তোমার একটা কোড আসবে তোমার ফোনে, যে এনে বিকাশ নাম্বারটা দিয়েছো সেই বিকাশ নাম্বারে একটা কোড আসবে। কোড নাম্বারটা এখানে তুমি কারেক্টভাবে দিয়ে দিবে। এরপরে তোমার পিন নাম্বারটা এখানে দিয়ে দিবে। পিন নাম্বারটা দিয়ে তোমার যদি সব কিছু ঠিকঠাক থাকে দেন তুমি যখন কনফার্ম দিবে তোমার পেমেন্টটা ডান হয়ে যাবে এবং তোমার বিকাশ থেকে টাকাটা কেটে নিবে। এবং এই ক্ষেত্রে তোমাকে কিছুটা এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করা হয়ে গেলে তো তোমার যদি পেমেন্ট সম্পূর্ণ ঠিক থাকে তাহলে তোমাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। পাশাপাশি একই সময় তোমাকে ফোনে কোনো একটা মেসেজ হয়তো দিয়ে দিবে। তোমাকে এছাড়াও তোমার যে ইমেল দিয়েছো তোমার ইমেলও একটা মেল যাবে কোর্সের সমস্ত ডিটেলস নিয়ে। পাশাপাশি তোমাকে এই ইনভয়েসটা দিয়ে দেওয়া হবে, যে ইনভয়েসের মধ্যে তোমার কোর্সের যাবতীয় ডিটেলসগুলো থাকবে। সো আশা করি অবশ্যই এই পেজটা কখনো ডিলিট করবে না, অথবা এই পেজটা কখনো চাইলে তোমরা এই পেজটা সেভ করে রাখতে পারো লিঙ্ক দিয়ে। এবং তুমি যদি এখানে নিচে আসো তাহলে তুমি খেয়াল করবে যে এই পেজে তোমার গ্রুপ অ্যাক্সেস কোড এবং ওয়েব অ্যাক্সেস কোড, যেটা দুটোই আসলে সেম, এই কোডে দেওয়া হয়েছে, যেটা ব্যবহার করে তুমি পরবর্তীতে তোমার গ্রুপ এবং ওয়েব অ্যাপগুলোতে অ্যাক্সেস নিতে পারবে। সো আশা করি সবাই বুঝতে পেরেছো। আর এছাড়াও কারো কোনো সমস্যা থাকলে সেটা তোমরা আমাদের গ্রুপে তোমরা জানাতে পারবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।